ভাই কি লাগাই দিচ্ছেন ভাই?
ভাই 3D waterproof বেডশিটের উপর পানি ঢেলে চেক করে দেখা দিব নিচে পানি যায় নাকি। ডেলিভারি বয় যখন আপনার কাছে এই প্রোডাক্টটা নিয়ে যাবে, পলি খুলবেন, এইভাবে পানি ঢালবেন, পানি ঢেলে এইভাবে ঘষাঘষি করবেন, পারলে একটা সাবান নেবেন, এইভাবে একটা সাবান নেবেন, সাবান নিয়ে এইভাবে এভাবে এভাবে ঘষা দিবেন, ঘষা দিয়ে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটু পানিও নিচে যাবে না ভাই, একটু পানিও নিচে যাবে না, এই যে দেখেন, একটু পানিও নিচে যাবে না, একটু পানিও নিচে না, একটু পানিও নিচে যাবে না।
মানে সাবানও নিবে ভাই? পানি তো মনে হয় 5টা হয়ে শেষ, এই তো ফেনা উঠতে গেছে একবারে, একটুও যাইব না। কি বলেন ভাই, এক ফোঁটাও আসলো না পানি। ওরে ভাই দেখেন, এরকম হাতে কলমে চেক করে নিতে পারবে নাকি?
জি জি,
আর যদি পানি যায়
সাথে সাথে রিটার্ন,
টাকা লাগবে না তো বেটার আবার দিতে, জরিমানা লাগবে নাকি আবার?
না সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন, এক টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে নতুন কালেকশন নাকি ভাই চলে আসছে,
নতুন 3D ওয়াটারপ্রুফ bedsheet নিয়ে আসছি, 3D একবার নতুন।
একদম নতুন কালেকশন থাকবে ভাই, মানে খালি order করবে আর নিবে নাকি?
এই যে দেখেন পিস বাই পিস করে রাখছি, piece by piece, piece by piece করে রাখছি। জি জি,
মানে রেডি করা আছে সবকিছু নাকি?
অর্ডার করবে আর নিবে, অর্ডার করবে আর নিবে, কোনো কথা নাই, অর্ডার করবে। এই যে দেখেন সব কালেকশন, সব আজকে দেখাই দেবো, সব দেখাই দেবো আজকে স্যাম্পল।
কোনো কথা হবে নাকি ভাই? এগুলি কি ভাই কালেকশন? এটা কি স্যাম্পল সব এক পিস করে রাখা? এই যে দেখেন, ওরে ভাই 100% 3D,
এই যে দেখেন 100% 3D waterproof bedsheet, একবারে 100% 3D waterproof bedsheet. এগুলো দেখলেই পছন্দ হবে, আপুদের ভাইয়াদের দেখলেই পছন্দ হবে।
দেখলেই পছন্দ হবে।
এগুলো মনে হবে যে জীবন্ত ফুল, বিছানার উপর জীবন্ত ফুল।
বলেন কি ভাই,
এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এই যে সাইডে 1 ফিট জোড়া থাকবে।
6 ফিট বাই 7 ফিট, এই যে যেটা একটা শিলি থাকবে ভাই, শিলি দিয়ে আবার পানি টানি ঢুকবে নাকি ভাই?
জি, একটা জোড়া থাকবে ভাই। সেলাইয়ের গোড়া দিয়ে হালকা ঢুকতে পারে, মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করি না, যেটুকু ঢুকবে ওইটা আপনি হাতে পার পরই দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওটা দেখতেই পারবো আর কি।
তবে সেলাই বাদ দিয়ে অন্য কোনো জায়গাতে যাবে না, সেলাই দিয়েও যাবে না, তবে একবারে 100% বলি না যে যাবে না,
এমনি কোনো সাইড দিয়ে যাবে না, শুধু সেলাই সাইড দিয়ে যদি হালকা পাতলা একটু যাইলে যাইতে।
না। এই দেখেন, এটাও 3D waterproof bedsheet, 3D waterproof, 64 জেলায় cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
3D waterproof bedsheet থাকতেছে, 64 জেলায় cash on delivery. ওরে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে নাকি?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে দেখেন, এলো 3D গেল তিনটা কালার, এবার গেল প্রিন্টের ভিতরে, প্রিন্টের কালার গুলো দেখাইতে, এই যে দেখেন চাইনা প্রিন্ট, রং কস ওয়াটারপ্রুফের 100 100 গ্যারান্টি।
এই যে দেখেন 100-এ 100 গ্যারান্টি নাকি?
জি জি,
এই যে দেখেন, এটা হবে আর একটা ডিজাইন।
এই দেখেন,
এটা সাইজ কত কত হবে ভাই?
এই দেখেন, এটা তিনটা সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিনটা সাইজ হয়। এই যে দেখেন
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
তিনটা সাইজ হয়।
এই যে দেখেন, এটা আর একটা ডিজাইন নাকি ভাই?
এই যে আরেকটা ডিজাইন,
আর এটা এগুলির দাম সাইজ অনুযায়ী তো হয় নাকি ভাই?
হ্যাঁ সাইজ অনুযায়ী দাম হয়, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে দামটা বলে দিব।
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু একদম 100% ওয়াটারপ্রুফ।
এই দেখেন, এগুলো ব্যবহার করবে কারা? যাদের ছোট্ট সোনামণি আছে 1 থেকে 5 বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে দেয় বিছানায়, তোষক জাজিমটা প্রতি বছরে বছরে চেঞ্জ করা লাগে, তাদের জন্য নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডশিট।
আচ্ছা,
আমি আপনাদেরকে প্রথমে পানি ঢেলে চেক করে দিছি,
চাইলে ওনারাও চেক করে নিতে পারবে তো?
আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট হাতে পাবেন, পলি থেকে খুলবেন, পানি ঢেলে চেক করবেন রং ওঠে নাকি, নিচে পানি যায় নাকি, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। আগে আমাকে এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, প্রোডাক্টের টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন।
এই যে দেখ, সারা বাংলাদেশ
আমার কাছে এখন 3D bedsheet আছে, 3D 100% ওয়াটারপ্রুফ bedsheet, প্রিন্টের বেডশিট এবং লাদেন কোয়ালিটি। এই যে দেখেন, জি জি, এই যে দেখেন, এই যে লাদেন কোয়ালিটি, এটা কিন্তু আমার কাছে সবসময় ভরপুর কালেকশন থাকে।
লাদেন কোয়ালিটি, যেটা একদম চাহিদা তুঙ্গে একবারে নাকি? আচ্ছা,
এখান থেকে আমি চাইলে গজ গজ করে পিস পিস করে কেটে কেটে আপনাদেরকে দিব। যারা পাইকারি নিতে চাচ্ছেন এখান থেকে 6 পিস, হ্যাঁ 6 পিস প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ হ্যাঁ রোল বাই রোল চলে আসে,
এই যে এরকম রুল বাই রুল চলে আসে নাকি ভাই? এই যে দেখেন এরকম রুল বাই রুল চলে আসে নাকি? এই যে একদম হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি যারা নিতে চাচ্ছেন চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে।
আর
আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01790186683, এই নাম্বারে যোগাযোগ করে আমি রিসিভ করে নিয়ে আসবো। কমেন্টের কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এবং আলমগীর ভাই কিন্তু আপনার এই ওয়াটারপ্রুফ বেডশিট একজন ফেমাস মানুষ। আপনার ওয়াটারপ্রুফ বেডশিট লিখে সার্চ দিলে আমার অসংখ্য ভিডিও পাবেন। পাঁচজনের সাথে যাচাই বাছাই করে দাম কম্পেয়ার করে এবং কোয়ালিটি ভালো নিতে হলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে।